আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিকটা হচ্ছে অনেক সুন্দর একটি বিষয় নিয়ে। তো আজকে আমি সুন্দর একটি বেবি ডিজাইনার ফ্রক তৈরি করব টুকরা কাপড় দিয়ে। তো আমি এখানে হালকা আকাশি কাপড়টা নিয়েছি আধা গজ পরিমাণ। তো এটাকে প্রথমে আমি চারটি ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো যেহেতু নিউবর্ন বেবিদের জন্য আমি ড্রেসটা তৈরি করব, তো আমার ড্রেসের অরিজিনাল মাপটা হচ্ছে 15 ইঞ্চি। তো নিউবর্ন মানে একদম 0 থেকে 6 মাস পর্যন্ত বেবিরা এই ড্রেসটা পরতে পারবে। তো ফার্স্টে আমি উপরের সাইডটা কাটিং করব। উপরের লম্বাটা হচ্ছে 6.5, আমি আধা ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে 7 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো আমি এখানে এখন গলার মাপটা নিব, যেহেতু একদম ছোট বেবি, তো 1.5 ইঞ্চি হচ্ছে আসল মেজারমেন্ট। 1.5 ইঞ্চিতে আমি আসল গলার মাপটা নিয়েছি। এখন আমি কাঁধের মাপটা নিব 2 ইঞ্চি পরিমাণ, সেখানে একটি মার্ক করে নিচ্ছি। এখন আমি বগল তলার মাপটা নিব 4.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি বক্স শেপ দিয়ে তারপর এখানে একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখন আমি গলার লম্বাটা নিব হচ্ছে 3.25। তো 3 ইঞ্চি পরিমাণ, উপর যেহেতু হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখেছি, তো 3 ইঞ্চি পরিমাণে রেখে আমি গলাটা ড্রয়িং করে নিচ্ছি এবং এই পাশ থেকে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। আর পেছনের গলাটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ। তো পিছন আর সামনের গলাটা আমি একসাথেই কাটিং করব, তার জন্য একসাথে মেপে নিচ্ছি। তো এখন বডিটা মেপে নিচ্ছি। বডি হচ্ছে 20 ইঞ্চি পরিমাণ আসল মাপ। তো 20-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5। তো নিউবর্ন বেবিদের জন্য 5 ইঞ্চিটা এনাফ। আর কোমর হচ্ছে 4.5, 4.5 ইঞ্চিতে দিয়েভাবে আমি একটি রেখা টেনে মিলিয়ে নিচ্ছি। তো এক্সট্রা আমি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। এখন আমি সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি। তো এই তো আমার বডির উপরের সাইডটা কাটা হয়ে গেছে এক পাশটা। তো পিছনের গলা বাদে আমি সামনের গলাটা এভাবে একটি পার্ট রেখে তারপর কেটে নিচ্ছি। তো এই তো আমার উপরের সাইডটা কাটা হয়ে গেছে। এখন আমি নিচের পার্টটা তৈরি করব। তো তার জন্য আমি অবশিষ্ট কাপড়টিকে আবারও এভাবে মেলে নিচ্ছি। এখন লম্বার উপরের সাইডে লম্বা হচ্ছে 6.5। তো 6.5 ইঞ্চি বাদ রেখে তারপর লম্বা হচ্ছে আসল মাপ 15। তো হাফ ইঞ্চি বাড়তি রেখে এভাবে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নিচ্ছি এবং সেই মেজারমেন্ট অনুযায়ী আমি কাপড়টি এখন কেটে নিব।
এখন উপরে যে বন্ধ মুখটি আছে সেটিকেও আমি কেচির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো এই তো উপরের পার্ট এবং নিচের পার্ট কাটা হয়ে গেছে। এখন আমি যে সাদা কাপড়টি নিয়েছি সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। তো সাদা কাপড়টিকে ওইভাবে প্রথমে মেলে নিচ্ছি, দুটি ভাঁজ করে নিয়েছি। এখন বডির উপরে 6 ইঞ্চি বাদ এভাবে বাদ রেখে তারপর আমি 11 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো সম্পূর্ণটাতে এভাবে দাগ টেনে নিচ্ছি এবং এই দাগ অনুযায়ী আমি কাপড়টি প্রথমে কেটে নিব। এখন এই কাপড়টিকে আবারও মেলে নিতে হবে। তো মাঝখান থেকে আমি কাপড়টি একদম রাউন্ড করে দেব একটি পার্ট। তার জন্য আমি এক পাশে থেকে এভাবে আমি চকের সাহায্যে তারপর গুলিয়ে নিচ্ছি। তো এখানেও একটি মেজারমেন্ট করে নিচ্ছি। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ রেখে সেই রেখাটা আমি 3 ইঞ্চির সাথে মিলিয়ে নেব। এখন এটিকে সুন্দর করে কেটে নেব। তো এই তো একদম সহজ পদ্ধতিতে কাটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি সেলাই টিউটোরিয়ালটা দেখাবো। তো ফার্স্টে আমি কাপড়টিকে এভাবে খুলে নিচ্ছি। তো এখন আমি প্রথমে উপরের সাইডটা সেলাই করব। উপরের পাটটা সেলাই করার জন্য আমি প্রথমে উপরের কাপড়টি এভাবে মেলে নিচ্ছি। তো ফার্স্টে আমি কাঁধটা সেলাই করে নিব। দুই পাশের কাঁধটাই প্রথমে ভালো করে সেলাই করে নিতে হবে। তো এই তো কাঁধ সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতাটা সেলাই করব। হাতার জন্য আমি এখানে সাদা কাপড়টা কেটে রেখেছি, এটা অবশ্যই কোনা করে কাটতে হবে। তো এখন আমি এই সাদা কাপড়টা এক সাইড থেকে হাতার উপরে সুন্দর করে আটকিয়ে নিচ্ছি। তো এই তো একটা সেলাই দেওয়া হয়ে গেছে এবং হাতের সাহায্যে সুন্দর করে মেলে নিচ্ছি। এখন আমি এই কাপড়টিকে আরও একটি ভাঁজ দিয়ে তারপর হাতার উপরে এভাবে সেলাই করে দিব। তো এই তো হয়ে গেছে আমার এক সাইডের হাতাটা। ঠিক এরকম করে আমি এই পাশেরটাও তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার দুই পাশের হাতাটাই রেডি। এখন আমি ফ্রকের পিছনে যে ফাড়াটা হবে সেটা কাটিং করব। তো এভাবে কাপড়টিকে মেলে তারপর পিছনের সাইডটা সুন্দর করে কাটতে হবে। এখন আমরা ব্লাউজের মধ্যে যেরকম কাপড়টা লাগাই, বাড়তি প্লেট এবং কমতি প্লেট নামে একটি শব্দ আছে। তো যাই হোক, সেই বাড়তি প্লেটটা এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তারপর এর উপর দুটি ভাঁজ দিয়ে আবারও এর উপর সেলাই করে নিচ্ছি।
তো এটা হচ্ছে মূলত বাড়তি প্লেট, যেটার মধ্যে বোতামটা আটকানো হয়, আর কমতি প্লেট হচ্ছে যেটার মধ্যে বোতাম ঘর তৈরি করা হয়। তো আমি সেই ঘরটাই এখন তৈরি করছি। তো এর উপর আরো একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। সুন্দর আমার দুইটা ঘরই তৈরি হয়ে গেছে। এখন এই গলার কাপড়টাও আমি যেভাবে হাতা লাগিয়েছি ঠিক সেইভাবে আমি গলাটাও লাগিয়ে নিচ্ছি। তো এই তো আমার গলাটাও সেলাই করা হয়ে গেছে। মূলত উপরের পাটের কাজটা শেষ। এখন আমি নিচের পাটটা সেলাই করব। তার আগে আমি যে সাদা কাপড়টি কেটে রেখেছিলাম সেটাকে নিচের সাইডে সুন্দর করে চিকন ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের একটি পার্টের সাথে এই কাপড়টা অ্যাডজাস্ট করে নিব সেলাই করে। তো একটি সাইডে আমি কাপড়টি উপরে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণ কাপড়টিতে এভাবে উপরের সাইড লাগিয়ে নিচ্ছি। তো এই তো লাগানো হয়ে গেছে। এখন আমি আরও একটি পার্ট যে নিয়েছি সেটা এখানে উপরে দিয়ে তারপর আমি সাইডে সেলাই করে দিচ্ছি। তো এই তো সেলাই করাও হয়ে গেছে। এখন ফ্রকের নিচে কুচিটা দিয়ে নিতে হবে কোমরের। তো খুব আলতোভাবে এবং সুন্দর করে কোমরের কুচিটা সম্পূর্ণভাবে দিয়ে নিব। তো এই তো আমার কুচি দেওয়াও হয়ে গেছে। আমি এটাকে উল্টে দেখাচ্ছি। এই তো ডিজাইনটা। এখন উপরের পার্টের সাথে নিচের পার্টটা জয়েন্ট দেওয়ার সময়, তার আগে আমি এই কোমরের নিচের যে অংশটি আছে একদম নিচে, সেটাকে আমি একদম চিকন একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি। তো এই তো আমার উপরের এবং নিচের পার্টটাই হয়ে গেছে। এখন শুধু কোমরটা লাগিয়ে নিব। তো বডির যে আসল মেজারমেন্ট আছে সেটা সেলাই করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি যেটা আসল মাপ হচ্ছে 10, 10-এ রেখে আমি কাপড়টি এভাবে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এই তো উপরের পাটটা হয়ে গেছে। এখন আমি কোমরটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এভাবে কাপড়টি মেলে তারপর উপরের পাটটা এর উপর বসিয়ে এখন আমি সম্পূর্ণটাতে সেলাই করে নিব। তো ড্রেসটার একটি পার্ট হচ্ছে এই ভিডিওটি। তো এটাকে আমি আরো কাস্টমাইজ করব, এটার মধ্যে আমি সুন্দর একটি লুক তৈরি করব। তো যেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, যারা বেবি ড্রেসগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে ফার্স্ট অফ অল কমেন্ট করবেন।
আর হচ্ছে যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কারো ভিতরে বা কোথাও বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আমি সেটা শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর আমার পাশেই থাকবেন। তো বেবি ড্রেসটা একদম সহজ পদ্ধতিতে কাটিং এবং সেলাই কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।